সিন্ডিকেট।
যেমন টাকা দিবেন তেমন মাছ খাইবেন, বাঁশ খাইয়েন না, মাছের জায়গায় বাঁশ খাবেন না। চোখের পলকে আপনাকে যে চোখে ধুলা দিবে এটাই বুঝবে। এটাই হচ্ছে এই সি ফুডের মধ্যে একটাই লাইভ। এটা একুশটা দোকান আছে, একুশটা দোকানের মধ্যে একটা লাইভ, দেখে শুনে নেন।
কালকেরটা কত? দুই কেজির উপরে আছে না?
রংচার মধ্যে লেবু দিয়ে, রংচার দরকার নেই, গরম পানিতে লেবু দিয়ে আর একটু লবণ দিয়ে মেরে দিই।
আবার দেখছি
মাছটা দেওয়ার পরে পিছনে গেলে নিবেন কুড়াল হয়ে যাবে তালাপিয়া।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওই ছয়শো করে হলে পনেরোশো।
মাইপা লই আগে
ধরেন ফ্রেশ মাছ, ফ্রেশ মাছ দেখবেন, এই যে ফ্রিজে করা মাছের চোখ, এটা এটা চোখ দেখেন। আর একশো টাকা দিন জাস্ট।
না ওইটাই। কই কাটবা?
আসসালামু আলাইকুম। আমরা সবাই এখন ব্যাক করতেছি টেকনাফ থেকে কক্সবাজার কলাতলির উদ্দেশ্যে। এদিকে জ্যোৎস্নার আলোতে সম্পূর্ণ রাস্তাটা একদম আলোকিত হয়ে গেছে, সাথে পাহাড়গুলো দেখা যাচ্ছে। আমরা এখন হোটেলে যাব, হোটেলে যেয়ে সবাই ফ্রেশ হব, তারপর আমরা একটু রেস্ট নিয়ে আমরা বের হব সি ফুড খাওয়ার উদ্দেশ্যে। সবাই আমাদের সাথেই থাকুন, ব্লগটা এনজয় করুন।
এগারোশো।
আচ্ছা দাঁড়ান,
মাছটা ভালো আছে।
কোনটা লালটা? এটা এই করে দেবো, এটা ভালো লাগে আমার কাছে।
মাছ এটাও ভালো, এটাও ভালো। আচ্ছা দেখছি এটা লালটা।
এটা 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 কত করে দিবা এখন?
আমি তো কম পাঁচশো টাকা। তুই কি কাজ?
পাঁচশো। এটা এটা তো আড়াই কেজির উপরে আছে না?
হ্যাঁ।
বেশি হয়ে যাবো না? আট জনের লিগা? আটজন।
কালকেরটা কত? দুই কেজির উপরে আছে না?
রংচার মধ্যে লেবু দিয়ে, রংচার দরকার নেই, গরম পানিতে লেবু দিয়ে আর একটু লবণ দিয়ে মেরে দিই।
গলার লিগা? গলা শেষ আমার।
আমারও তো শেষ।
তোর না, তোর তো ভালোই আছে।
তুই না মারছে,
তো করে যা আছে আমার তাও নাই।
তুই না মারছে, খালি লেবু আর গরম পানি আর লগে লবণ।
দেওয়া লাগবে, দেওয়া লাগবে।
ওই যে ওমরা দেয় মেরে দিবনি।
আচ্ছা ডিম তা দিবনি।
পরে এক কথা কম যে ভাই এত দাম দাম করো, ছয়শো টাকা ছয়শো টাকা কম।
পিস পিস কর, পিস কর। গামছা বেশি না, পিস পুরা পিস কত? এদিকে আহো।
এটা এটা কত আছে?
এটা ফুল বারবিকিউ কত রাখবা?
এই ভাইয়া এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই।
কষ্ট তো দাও না।
আমি এটা ছয়শো টাকার উপর এক টাকা দিব।
ছয়শো টাকা না, এটা যদি আমি পুরাটা যদি পনেরোশো টাকা আমি নিম পুরাটা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওই ছয়শো করে হলে পনেরোশো।
মাই পালো আগে।
তেলাপিয়া নাই,
ডাইরেক্ট পিস কত
এই তেলাপিয়া নাই, এই সামুদ্রিক তেলাপিয়া নাই, সামুদ্রিক তেলাপিয়া নাই।
আবার গেছে।
মরে গেছে গাছ দিকে আইসুম ব্যালকনিতে, ব্যালকনিতে, ব্যালকনিতে মারি
আচ্ছা দে, আসে তো না। আচ্ছা একদম পুরা বারবিকিউ কত নেবে এরা?
এটা ঠিকা কত রাখবেন? মানে একবারে পুরোটা আপনি করে দিবেন, কয় টাকা চান? আচ্ছা দেন, আপনি ওজন দেন। তুমি আগে মাপ দেওয়া হোক।
আইডিয়া করছিলাম আড়াই আড়াই কেজি,
দুই দুই আড়াই কেজি থেকে তোমার
একশো কম আড়াই কেজি।
একশো কম না, পঞ্চাশ গ্রাম।
ওই তো আমি টার্গেট করছিলাম আড়াই কেজি। আমার আমার টার্গেটটা কত শিওর, আড়াই কেজি ধরছিলাম, পুরো আড়াই কেজি।
বাজা বোঝা নিবি না? এগুলা কি? এগুলোর নাম কি?
না ওরে আমরা
নাম কি এটার নাম?
ও টোনা, টোনা না সুরমা, সুরমা এটা
এই ছোট ছোট ফ্রাই ফ্রাই ভাজা বোঝা খাই, এটি খাই, ভাজা বোঝা নিবি এটার লগে।
বাধা বোঝা বলতে অক্টোপাস যেটি খায় ওইটি অক্টোপাস, চুইংগাম না লব অক্টোপাস।
যে কাঁকড়া
কাঁকড়া খায় একটা খাওয়া, কালকে তো একটা খাওয়া পাওয়া কারো পেট মানে সবাই পেট ভরে যায় না,
রুটি, রুটিটা কালকে বেশি ভালো হয়ে গেছে গা।
প্রতিদিনই ভালো হইব।
আজকে রুটি অন্তিকে আমার নিয়ে কি করছো?
রাহি রাহি আগে দিই তারপর।
রাখি দি, রাখি দি।
আমি তো কইছিলাম এটা আড়াই কেজি হবে।
তোমরা রমুন্ডা শেষ,
কত রাখবে এটা
দামাদামি কিচ্ছু করুম না। আপনি লাস্ট একটা করবেন, আমি আমারটা কমো। যদি আমারটা পোষায় দিবেন, না দিলে খেলে দাম।
হুম,
আপনি লাস্ট কত রাখবেন?
বারবিকিউ?
মানে বারবিকিউ করে দিবেন এটা
নয়শো টাকা দিন, নয়শো টাকা দিন পার কিলো।
পার কিলো? না, আপনি ঠিকাটা কোন?
ঠিক আছে, তেইশ তেইশশো একানব্বই টাকা আসতেছো, তাহলে একশো টাকা কমবে।
হ্যাঁ, আপনি হেন থেকে কত? একশো টাকা কম দেবো, আমি একটা কমো পনেরোশো টাকা দেবো।
বলেন, তাহলে বাইরে দেখতে হবে।
ঠিক আছে, পনেরোশো গেলাম, তাও দিল না।
মাছটা দেখে নিয়ে, মাছটা দেওয়ার পরে পিছনে গেলে নিবেন, কুড়াল হয়ে যাবে তালাপিয়া,
হ্যাঁ ভাই দেখছি এখন। না না, সেটা বড় কথা না।
ক্যামেরা
আমি
বুঝেন নাই?
ক্যামেরা অন করে করতেছে, আমরা অলরেডি আমরা অলরেডি কর
এ ক্যামেরা অন করে এখানে সবকিছু কাটা হবে। আমাকে যদি আপনি আটশো পঞ্চাশ টাকা করে হলে আমার কাছ থেকে নিয়ে যায়। এখানে তেইশশো তেইশশো একানব্বই টাকা আসতেছে
না, আমি আমি
আমি
তো,
আমি আপনার কেজির
আমরা
আমার কথা শুনেন, তেইশশো পঞ্চাশ টাকা আসতেছে,
হিসাব দিতেছি না। আমি আমি কেজির হিসাবে যাবো না, আমি কেজির হিসাবে যাবোই না। আমি পনেরোশো কইছি, আপনি পনেরোশো হইলে কন, যেটাই হয় কন দিয়ে দিতেছি।
পনেরোশো তো আপনার আপনার দামে দেখলে হবে না, এটা তো আড়াই কিলো প্লাস।
ওই তো আপনি পারলে দিবেন, না পারলে তো আমার কিছু করার নেই, সম্ভব হচ্ছে না।
ঠিক আছে,
আচ্ছা ভাই
লাস্ট ওয়ান ষোলোশো দিন তোমার, আমি একদম ষোলো, আমি আর এক
অনেক অনেক ডিস্টেন্স।
জান, ও এটাও কয়ে দিছে, জান ষোলো কয়ে দিছে, আর কিছু কম না।
টাকা দিব না।
ষোলোশো ষোলোশো।
পঞ্চাশ টাকা পড়ে সব।
কত চাইছেন?
পনেরোশো বলছি, তারপরে ও আবার একশো টাকা বাড়িয়ে গেছে আর কি, ষোলোশো বলা হয়ে গেছে।
শুনেন, মাছ যদি খান ঠিক আছে, দামাদামি কোনো ব্যাপার না, ভালো যেমন টাকা দিবেন তেমন মাছ খাইবেন, বাঁশ খাইয়েন না, মাছের জায়গায় বাঁশ খাবেন না।
বারোশো তিরিশ টাকা।
চোখের পলকে আপনাকে যে চোখে ধুলা দিবে, এটাই বুঝবেন। এটাই হচ্ছে এই সি ফুডের মধ্যে একটাই লাইভ। এটা একুশটা দোকান আছে, একুশটা দোকানের মধ্যে একটা লাইভ, দেখে শুনে নেন,
জানি জানি ভাই, জানি জানি। আমি হবে
এখন ষোলোশো হবে কিনা এটা বলছি।
হবে না, কখনো হবে না, এটা অনেক দূর আছে। এখনো ট্রেনে উঠছেন, কক্সবাজার পৌঁছান নেই,
ঠিক আছে, আলা
শুনেছি।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আইলে পরে আপনার লগে যোগাযোগ করবেন।
কুমিল্লা পর্যন্ত আসছেন, ঠিক আছে, কুমিল্লা পর্যন্ত আসছেন।
আলহাম আলহামদুলিল্লাহ, ঠিক আছে, কিছু কইলাম না। কক্সবাজারে আসি, আসি। কোরাল বড় কোরাল নাই আজকে, কোরাল কম।
ছোট হয়ে গেল কত?
ছোটতে ভাই দুই কেজি।
আচ্ছা, কোনটা
আচ্ছা দেখি, হ্যাঁ
এটা হ ভাই,
দুই কেজি এটা?
দেখি একটু ই করো, দেখাও দেখি সবকিছু
ভাই ফ্রেশ মাছ বলতেছি আপনারে, ধরেন ফ্রেশ মাছ, ফ্রেশ মাছ দেখবেন, এই যে ফ্রিজে করা মাছের চোখ, এটা এটা চোখ দেখেন।
দেখতে পারছি না যে
না না আপনাকে বলতেছি, হলে রিজিকে থাকলে যে বিক্রি করবো, না থাকলে বিক্রি করবো, ফ্রেশ মাছটা বলতেছি আপনার আমি।
আচ্ছা মাছ বুঝছি, কয় টাকা এখন?
কেজি ভাই, এক কেজিতে যা হয় তা দিবেন। কেজিতে বলবো নাকি টিকা বলবো?
দুইটাই কোন?
এটা কেজি যদি নেন এগারোশো করে রাখবো কেজি,
আর বারবিকিউ করে?
বারবিকিউ সহ কেজি এগারোশো করে।
আর যদি
আর টিকা যদি নেন বাইশশো টাকা রাখবো দুই কেজি।
সাদা হয়ে গেছে।
মাইপা দেখতে পারবেন
আচ্ছা কম কত?
কত আপনি বলেন বল, মনটা নরম করে বলেন।
আচ্ছা তোমার তোমার কাটাকাটি কোন জায়গায়
দুই কেজি ভাই। এই যে কাটাকাটি এখানে, এটা টেবিল দেখছেন, রান্না হচ্ছে ওই পাশে, সবকিছু লাইভ দেখবেন।
আর রান্না?
বসার জায়গা করে আছে সমুদ্রের পারে, ওই যে সমুদ্রের পারে একসাথে করে বসতে পারবেন। সমুদ্র দেখবেন এখানে তো মনে হয় এই যে কোনো বসতে পারবেন এরকম করে, ওই ওই পাশে বসে সমুদ্র পারে চেয়ার টেবিল নিয়ে বসতে পারবেন, সবকিছু ওপেন দেখতে পারবেন। মাছ কাটবো যে এখানে চোখের সামনে আপনার এখানে।
কম কিছু?
দুই কেজি সাইজের মাছ বস।
দুই কেজি?
দুই কেজি
আমার তো আহামরি ফুল ফ্রেশ লাগে না।
হুম।
ভাইয়া।
আচ্ছা তুমি পুরোটা কত রাখতে পারবা? একদম।
ভাই মাপ দিতে পারেন, কেজি মাপ, কেজিতে হলে মাপ দেন, আর টিকা তো হলে মাপ দিতে হবে না।
মা
এক কেজি মনে করে টিকা তো হলে খারাপ মনে করবেন না।
আচ্ছা
কেজিতে যদি যান এক টাকা হলে এক টাকা দিবেন ভাই। ফ্রেশ মাছ, কোনো কিছু না, এটা কালো কোরাল সবচেয়ে বেটার মাছ।
বস মনটা নরম করে বলেন, সমস্যা নাই।
ক কিছু
কত কইছে?
কেজি এগারোশো করে, এগারোশো করে দুই কেজি হচ্ছে বাইশশো টাকা।
এক হচ্ছে বাইশশো টাকা।
না
কত দিবেন?
বারোশো।
পুরোটা মাছ বারোশো। ভাই এরকম যদি বলেন বিক্রি করতে পারবেন।
মন নরম করে কইছে, গলা টলা ভেঙে গেছে গা।
মনটা নরম, মন শক্ত করে বলছেন।
আমি এগারোশো টাকা কইতাম
জানি মামা, মাছ কপালে নাই, দেহি ঘুরে আসি।
লাস্ট কত দিবেন বলেন তাহলে?
ওইটাই
লাস্ট,
ঠিক আছে বলেন, না হয় কেজিতে বলেন।
ওইটাই ওইটাই
লাস্ট যা বলছি তাই।
আচ্ছা বসেন বসেন, আর একশো টাকা দিন জাস্ট চারশো টাকা।
না না না,
না ওইটাই।
আচ্ছা যা দিবা দে দে।
আর একশো দাম দরকার দে দে ভাই, একটা মাছ
এই মাছ দেখান, বাইরে মাছ দেখান ভাই, দেখে পুরোটা চাক দিক চাক করে দেখেন আরো।
মাছটার একটা ছবি নিতে, মাছটার একটা হয়তো একটা ছবি নিতে রাখো।
জি ভাই ধরেন, অবশ্যই দেখা যাবে ওদিকে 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 ওদিকে।
ওই পাশের কাঁচাটা দেখি।
ধরেন আরো লাল এদিকে, ঠিক আছে ধরো। হ্যাঁ চাপ দেন, আর এভাবে না, এভাবে চাপ দিতে ভাইয়া। ধরেন নিজ বারবিকিউ নাকি ফ্রাই?
বারবিকিউ।
এই যে পাশে কাটতেছি দেখেন মাছটা, দেখে যান ভেজাল ফেজাল বারবিকিউ লাইভে কাটা
জিগে এলো যে ভাই সমস্যা নেই।
হ্যাঁ চলো, কই কাটবা? সিন্ডিকেট কি
দেখেন দেন,
কই ঘোরাও, কই যাও কই যাও,
এই যে ভাইয়া এদিকে আসে লুক কয়জন, একার কাটবো নাকি একার কাটবো? এখানে আরো ভালো হবে, ওইখানে চালু করে ভিডিও করতে পারবেন।
এনে কাটো।
ওয়ালাইকুম সালাম। ভিডিও করতে পারেন, ভিডিও ভিডিও মাছ কাটে ভিডিও করবেন। যান এই যে ওনার মাছটা কাটে দিন।
আয়।
এই টিস্যু দশা টিস্যু দশা এটা দিয়া।
A few moments later.
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সাগর পরে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এ রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। এই সাগর পরে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এ রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পাতাম যদি তাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা গাতাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এ নীল জলেতে বসাই দেব মনের দুঃখ যত, এ জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন যত।
ফেলানো দিব তো কাঁচা ময়লা, কাঁচা ময়লা না দিয়ে ফেলানো দিব। আর দিব তো না তোরা ধরনি আলা দিব আল্লাহ আল্লাহ তুই গরম থাকতো না দেখ
আজকে না এটা হ্যাঁ
হ্যাঁ, ওকে একবার কও জিয়াদ দাও।
আসে কত কিন্তু ফেলাই যায় না তোর ওই
তাই দিন দে বড় বড় আরে
তো মাছ উঠাই দিছো, ওইতে খালি সময় লাগবো
আবার
ডাইরেক্ট।
না। জিয়াদ করে আসতে সবাই পাঠাও।
আবার ফিরে টাকা নিলাম দিয়ে আর আর সিমে স্কুটার এড়ে
বেশি করে মশলা দাও।
ভালো হলে ভাই আমার বসে দিতে হবে, ভালো হলে বিশ পঞ্চাশ টাকা বসে দিয়ে
হ্যাঁ, ভালো করো তো, ভালো তো করো।
আপনি দিলে মতো ভাই, আমি ইচ্ছা মতো করে দিতেছি, আমি ভালো মতো করে।
আচ্ছা ভালো করো তো, ভালো করো। হ্যাঁ, জিয়াদ করে ফোন দাও। হোটেলে গেছে বলতে কে কি কয়?
আরে দাম সিটটা নলবে
কতক্ষণ লাগবো হইতে?
আই নলে আ পঞ্চাশটি আছে হাতি।
হ্যাঁ।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সাগর পরে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এ রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। এই সাগর পরে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এ রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি তাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাতাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এ নীল জলেতে বসাই দেব মনের দুঃখ যত, এ জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন যত। এ নীল জলেতে বসাই দেব মনের দুঃখ যত, এ জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন যত। পারতাম যদি তাইকে যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাতাই দিতাম জীবনটার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, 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 ওরে তাই তো আইলাম সাগরে।
আপনি বলছেন প্রথমে সবগুলো বোঝেন, এখন একটা বোঝে না কেন? ভাই ভাই অতক না, এবার দিয়ে চলে দিবেন আমার কি আর অর্ডার আছে নাকি?
হ্যাঁ ভাইয়া,
লেবু টেবু কিছু নাই? লেবু টেবু সব দেওয়া, মশলা একবারে
ভাই ভাইয়া গিয়ে ভাইয়া করে নিবে কই
কাট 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 বুঝছেন, গুঁড়া মশলাটা নেন।
আসাম ভাই, আসাম ভাই ভাইয়া গিয়ে তা ভাইয়া আমি দিকে যাবো না তো ভাইয়া,
ধরো
ধরো ভাইয়া এই নামে যাবো।
দেশাই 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 তারা তো দেশাই।
এই ওকে ওকে চেহারাটাই দিই তো, ওকে চেহারাটা একটু দিই তো। হ্যাঁ।
বাবা, এই প্লেট লাগে, প্লেট না পরে রুটি মুটি।
এই ছিল আমাদের লাইভ কোরাল মাছ বারবিকিউ। টেস্টটাও ছিল মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।